Hare Krishna, hello guys, welcome to my new vlog. এখন বাজে 9:42 আর এখন আমরা আছি ছাদেতে। আর এখন আমরা শ্যুট করব ভিডিও। এখন তিথি সাজছে, সেজে আসবে, তারপরে একার ভিডিও শ্যুট করবে তিথি, মানে আমি শ্যুট করে দেবো, তিথি অ্যাক্টিং করবে। তারপরে আবার বাইরে ভিডিও আছে, তারপর জামাইদেরও ভিডিও আছে। তাই বলো নাই বলো, ব্লগের মানে ভিউটা কমে গেছে, খুবই ভালো লাগছে। কিন্তু তাও আমি ব্লগ করব, কারণ একদিন না একদিন ঠিকই সাপোর্ট পাবো আমি, সেই দিন আমার ভালো ভিউজও আসবে। কারণ এরকম জার্নি আমি শর্ট ভিডিও চালু করেছিলাম আর তোমাদের সাপোর্টে এরকম জায়গায় পৌঁছেছি। এখন অনেক ভিউজ আসে শর্ট ভিডিওতে, তোমরা অনেক সাপোর্ট দেখাও, দেখো ভালো লাগে তোমাদের, সেই জন্য। এবার হয়তো ব্লগ আমি ভালো করতে পারছি না, আস্তে আস্তে আপডেট হবে যখন, তখন তোমরা দেখবে, ভালো লাগবে। তো এটাই। এখানে আসছে ওরা, এসে গেছে। তিথি কয়?
হ্যাঁ ওরে বাবা,
আসো, রোদে আসো, রোদে।
কি গরম হচ্ছে এবার। অনেকক্ষণ অনেকটা সিঁড়ি বিয়ে করে এলাম না,
চলো ওইদিকে, ওইদিকে চলো।
এবার শুটিং শুরু হবে, চলো তোদের হয়ে যাওয়ার পর আমার হবে এবার।
হ্যাঁ, রিম্পা রুইদাস চ্যানেলটাও ভালো গ্রো হচ্ছে, শর্ট ভিডিও পোস্ট করছি তো ভালোই গ্রো হচ্ছে, দেখলাম ভালো ভিউজ আসছে, তাই না দিদি?
হ্যাঁ
খুশিতে মন মরা হয়ে যাচ্ছে, সরি, খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। সরি সরি সরি, বলতে ভুল করেছি আমি। তুমি উল্টো দিকে না দেখে নিজের আগে পজিশনে দাঁড়াও, ভিডিও করতে হবে। হ্যাঁ, ওইরকম জায়গায় সেঁটে যাও,
হ্যাঁ ঠিক আছে,
ওইটা যেখানে হক করে করা হয়ে যেত।
হ্যাঁ তাড়াতাড়ি করে।
এখন ওইটা পরে অ্যাক্টিং করে দিয়েছি বলে সেই জন্য না। তাহলে ব্লগেও তুই ওইটা পরে আসছিস, তুই তো ব্লগেও তো আসছিস, তাহলে
আর নিচে ছিল তখন তো বলতে পারতো, তখন বলে হলেও তাও একটা শর্ট ভিডিও আর ব্লগের একটা ব্যাপারটা আলাদা।
না কিচ্ছু আলাদা নয়।
ও ঠিক আছে, তোমরা যদি ম্যানেজ করে নিতে পারো তো সব ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, তো চলো এখন আর একটা অ্যাক্টিং আছে একে নিয়েই, এরকম কুর্তি পরেই, কুর্তি বলে তো নাকি এটা?
হ্যাঁ
হ্যাঁ, সাইকেলে একটা অ্যাক্টিং আছে, তোমার সাইকেলে বার করবে। হ্যাঁ
বলছি সাইকেলটা ছাদে নিয়ে আসবো নাকি?
না না, রাস্তায় আছে। আর হচ্ছে যে তোদের একটা অ্যাক্টিং আছে, তোদের দুটো মতো অ্যাক্টিং আছে না একটা আছে?
আগে তোদের করে নে না, তারপর আমরা করবো। কোন
না, আগে তোদের আছে, ঘরটা কমপ্লিট করে বাইরে যাওয়া হবে।
নে তাই কর, ঘরটা আমারটা করে নে, তারপর আমি রান্না করে নিয়ে তারপর আমি বাইরে যাবো, বুঝেছিস?
গাছটা এতদিন আমার চোখের সামনে ছিল, কিন্তু আমি আর খেয়াল ছিল না যে এই গাছটাতে এরকম ওই ফল টাইপের হচ্ছে, হাত দিলে সে কুমড়ে এরকম হয়ে যায়।
ওটা না তো, এটা বীজ হয়ে যাবে।
তাহলে
দানা দানা এখানে গাছ হবে।
হ্যাঁ, মানে ওই একই হলো, মানে এরকম ভাবে টিপলে না কি করলে একটা হয়ে যায় ওইটা না।
ওটা না, ওটা সে কালো সরু সরু হয়।
না না, এই দেখো এটা এরকম হবে, দেখবে।
ওই ওটা ফাটাও না এখন।
দাঁড়াও, আর একটা ভালো আছে, এইটা ধরো এ কর,
এটা ফাটবে না এখন, তা ফাটিয়ে দিয়েছে।
এই দেখো হ্যাঁ এরকম হয়। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা আমার কথা বিশ্বাস করছিলে না বলে ওইটাই আগেতে করতাম, তোমাদের সবের মাথা ছুঁড়ে ছুঁড়ে মারতাম।
আমি জানি ওটা, জানি ওটা, জানি।
ওটা ফাটে
হ্যাঁ
মানে একদম যখন মোটা মোটা হয় তখন ফাটে।
আমি বলে ফাটাবে মনে হয়।
না, একটা গাছ হবে আগের বছর ভর্তি গাছ হবে।
বসাও প্রাণ বাঁচাও।
হ্যাঁ
তোমার একটা ভিডিও আছে,
কেন
তোমাকে একটা মায়ের অ্যাক্টিং করতে হবে।
তোর মা আমি নাকি তোর মা একই করতে হবে?
না করতে হবে তোমাকে, ও তিথির সাথে করতে হবে তোমাকে।
ও বাবা আমি পারবো না, যেটা লোক দেখতে আর কেউ দেখে
না করতে হবে, তুমি রান্না করতে করতে কথাটা শুধু বলবে, একটা কথা তোমাকে বলবো, ওই কথাটা বলবে, তো তারপরে হয়ে যাবে, মানে ছোট্ট কথা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ কবে করতে হবে?
হ্যাঁ আজকেই করতে হবে, আজকে আমরা ওই অ্যাক্টিংটা করে আসবো, তারপর তিথির কিছু শ্যুট নিয়ে আসবো, তারপর তোমার সঙ্গে অ্যাক্টিং করা হবে।
মাথা খারাপ দেখেছি তখন আজকে। হ্যাঁ কখন ওটা?
ওইটা এখন ঠিক নেই, কারণ ওই টাইমের মধ্যে শ্যুটগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লোককে দেখা যত মানে
ঠিক আছে। হ্যাঁ কত কত লাইক পাবে দেখে।
লাইফ।
আর এখানে দেখো, এখানে কি করছো গো এখানে?
ছোট এর মুখটা না
চলো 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 দিদি চলো, লেগে যাবে, চলো সাইকেল অ্যাক্টিং আছে, চলো।
দুটো তিন
দাদা আসছে দেখো কিরকম গাড়ি করে। ওয়াও, নতুন নতুন জিনিস লঞ্চ হয়েছে আজকালের বাজারে। এরকম ভাবে অনেক বাচ্চার ক্ষতি হয়, কারণ এখান থেকে তো অনেক বড় বড় লরি যায়, আর এরা উপরে চলে আসে। ওকে ওকে তুলে নিয়ে ঘরে ঢোকাও তো, ওইদিকে চ, ঘরে যা ঘরে যা ঘরে যা। হ্যাঁ রাইসানি,
কুকুর বাচ্চাকে দেখতে বলেছে।
হ্যাঁ
হ্যাঁ
না করে বাবা,
আমি করতে নেবো, চলো বাড়িতে চলো।
চলো আমি পালিয়ে যাচ্ছি তাহলে,
আর দেখি।
তাহলে বিকালবেলা দেখছি আমি আসবো।
টাটা,
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করতে যাবো।
আমি এখান থেকে জানালাতে দেখতে পেয়েছি, আমি লিখেছি রাহুল এসছে না, তাই ভালো লাগছে।
এই তো আমরা এখন ভিডিও শুট করতে এসেছি, একজনের সাথে দেখা হয়ে গেছে,
এই বাবা আমাকে থাক, আমাকে তুলতে হবে না।
আর ঠিক কোনো অসুবিধা নেই।
আমার মেয়ে খুব ফ্যান, ও খালি বলে রাহুলের ভিডিও দেখবে,
আর এই রাস্তাটাই ভিডিও শুট করার ছিল, ওইখান থেকে দেখতে পেয়েছে, তো এলো দেখা করতে।
ভিডিও করো। আমার এ আছে, মেসেজও করেছি।
চলো ভিডিও কর। ও অনেক সময় করে তো দেখতে পায় না যে কতজনকে দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে গিয়ে বসবে, চলো চা খেয়ে আসবে।
সেই জন্য একটু অসুবিধা হয়। হ্যাঁ না না এখন ওই ভিডিও করতে হবে, অনেক ভিডিও আছে। যাচ্ছে দেখো যেন ওরই রাস্তা,
চাই।
হ্যাঁ
ও তো লোম রে গায়ে।
এক্ষুনি ভয় পেয়ে গিয়েছিল।
এখন
বেড়ালটা পুরো ফুল অ্যাটিটিউডে যাচ্ছে, যেন কোনো ব্যাপারই নয়, মানুষের সাথে ওঠা বসা আছে ওর।
ওর রাস্তা ওর দোকান, গিয়ে দোকানে ঢুকে গেছে।
এরকম কনফিডেন্স থাকা ভালো। দেখো কিরকম করেছে, ওই কোনো দিকে দেখার সিনই নেই ওর। মারামারি করবে নাকি রে এদের সাথে?
ভয় দিয়ে নেমে আছে নাকি?
বিড়ালটা সাহস আছে বললে হবে না।
বললে হবে না।
এজেন্সিকে ডাকছি, সে মালিকের কথা শুনছে, ভয় পাচ্ছে নিচে নামতে, যদি মারে। হ্যাঁ দেখো হ্যান্ডশেক করছে এজেন্সি।
কি ভয় লাগে আমার, আমার ভয় লাগে।
এই ভয় লাগে?
আগে করে দিচ্ছে রাস্তাতে, রাস্তাতে আগু করে দিচ্ছে।
হ্যাঁ
হাত দিও না।
হ্যাঁ, ও লেগে যাবে, ও লেগে যাবে, আবার দু পায়ে দাঁড় করায় না, ওদের কষ্ট হয়।
দাঁড় করাচ্ছে হ্যাঁ ঠিক আছে।
হুম, কিছু করবে না, এই দেখ কিছু করবে না, হাত দে
একে ঈশানি কি করছে? ঈশানি কি করতে যাচ্ছে? হাত দে।
দে, তাহলে ভয় পাচ্ছিস, চলে আয়।
না
এখন আমরা সবাই ভিডিও শুট করতে যাব। তিথি একটা ট্রেনের মধ্যে ভিডিও শুট আছে, সেই জন্য দের
আমি আছি।
তিথি একটা ট্রেনের মধ্যে ভিডিও শুট আছে তিথি, তো সেই জন্য আমরা সবাই বেরোচ্ছি।
পালিয়ে গেল।
আর যেহেতু ট্রেনের ভিডিও শুট আছে সেই জন্য সবাই মিলে আমরা যাব। এও আছে, ঈশানিও আছে। যাই ওখানে শুয়ে আছে, ঘুম পেয়ে গেছে জামাইবাবুর, কিন্তু জামাইবাবুকে সাজতে হবে। জামাইবাবু উঠে পড়ো।
সাজতেই হবে, সাজতেই হবে, সাজতেই হবে, তাই তোমাকে নিয়ে যাব না।
হ্যাঁ হ্যাঁ। আর আমি এখানে রেডি হয়ে আমিও বসে আছি। বাইরে আমাদের দুটো শ্যুট আছে, তিথি আর আমার, আর জামাইবাবুদের আছে দুটো, মোট চারটে ভিডিও আছে বাইরে গিয়ে করতে হবে। তার সাথে সাথে ব্লগও কন্টিনিউ করতে হবে, তার সাথে সাথে একেও সামলাতে হবে।
ডাস্টের মধ্যে ফেল দিচ্ছি।
আমারটা উপরে। ওবে কি হয়েছে?
খুব ভালো হয়েছে পরে এই মাথা ঘুরে।
ফেস পাউডারটা আনো।
এত দেরি করছে না,
বুট পরতে এ হচ্ছে, তিতির বুটটা পড়ছে।
এত দেরি করছে, এত দেরি করছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে। আর এখন বাজে দেখো দুটো বাজতে যাচ্ছে। বুট পরাতে দেখো দুটো মানুষ লাগছে।
একটু টাইট হয়েছে দিদি।
মেন কথা হচ্ছে এটা তিথির বুট, ঠিক আছে, এবার ওর পায়ে টিপে টিপে ঢোকাচ্ছে,
হবে হবে না, করো।
এ ভগবান, এ ভগবান, ছিঁড়ে চলে যাবে।
হয়েছে হয়েছে,
ছিঁড়ে গেছে।
হয়ে গেছে। না না, আবার তো ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে, তাহলে আমার নতুন হতে আবার
হ্যাঁ,
কিনে দিতাম না, বাহু বাহু দিতাম। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
কিনে দেবে।
সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর এখানে আপাতত আমাকে দরজা ছিটকিনি দিতে দায়িত্ব দিয়ে দিয়েছে। এখানে চলো, ছিটকিনি দেওয়া কমপ্লিট। আর এখানে কি হলো গো?
দাঁড়া,
আর ওপরে মাকে বলে দিয়েছি, মা আসছি। হ্যাঁ, এখন মা ওপরে রোদ পোয়াচ্ছে। যাবে না ঠাকুমা, যাবে না, আমরা সবাই যাবো। এই
চান করছে তো ঠাম্মা, ঠাম্মা চান করছে। আচ্ছা এটা দেখি। হ্যাঁ ঠিক আছে।
রাস্তা জাম করে দিয়েছে, ট্রাফিক জ্যাম করে দিচ্ছিস তোরা, সর। তো এখন রোদ পোয়াচ্ছে।
এই টিকিটটা একটুখানি ঠেকিয়ে নি।
এখানে
ওই
চলো চলো, মাসে আসছি, সবাই আসছি, টাটা।
ভিডিও করতে যাচ্ছি।
হ্যাঁ ধরবে এটা,
তো গাইস আমাদের ট্রেনে তো ভিডিও শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, আর ট্রেন তো এখনো ছাড়েই নে। তো আমরা ভাবছি না কি যে নেমে যাবো, ও আর যেতে হবে না, কারণ ভাবলাম নাকি যে চলন্তি ট্রেনে করবো, কিন্তু চলন্তি ট্রেনে করে লাভই নেই, বেকার, অত তো ভিড় নেই ট্রেনেতে। তো চলো আপাতত নেমে যাই, নেমে গিয়ে শুটিং করবো। চলো নেমে গিয়ে ওই রাস্তার ওই সাইডে করবো চলো, কারণ জামাইবুদের দুটো বাকি আছে আর আমাদের আর একটা বাকি আছে, একটা।
হলে হয়ে যাবে।
চলো আগে নিচে নেমে চলো, তারপরে শর্টস করাবে।
এখানেই করো, আমি দিদি করবো।
না ট্রেন ছাড়বে, ট্রেনের টাইম হয়ে এসছে। চলো চলো চলে আসো, চলে আসো। ঈশানির বায়না শুরু খাবার দেখে। কি খাবি বল, তোকে দোকানটা কিনে দেবো।
আমার কিনে দাও, আমার কিনে দাও।
হুম নাও, তোমারই আজ এখানে দোকানে যাও।
তো নিয়ে নি, কিছু বলবে না তো?
না যাও।
সত্যি নিয়ে নেবো।
দিদি আর জামাইবুর এইখানে শ্যুট আছে। ট্রেন লাইনের মধ্যে ভিডিও করার ছিল, কিন্তু সেই দেখো ট্রেন আসছে, ওই দেখো। যাই হোক, করা হবে না এখন ভিডিও। এখন এইখানে শ্যুটটা হয়েছে, কিন্তু ওর শ্যুটের যে পার্টগুলো আছে সেইগুলো এখানে শ্যুট করতে হবে, ওইখানে শ্যুট করতে হবে, আর অন্য অন্য জায়গায় শ্যুট করতে হবে। তারপরে জামাইবাবুদের ভিডিওটা হবে, তারপরে কমপ্লিট আমাদের ভিডিও আজকের পর্ব এখানেই শেষ হবে।
তারপর বাড়ি যাবো।
হ্যাঁ আর জামাইবাবু ওইখানে ওই দিকে চলে চলো না, ওই দিকটা চলে চলো, চলো।
হ্যাঁ ওদিকটা গেলেও হয়।
কোথা দিয়ে যাবি?
ও তোমাদের ভিডিও শ্যুটটা আছে না, এখানে করবে তোমাদের ভিডিও শ্যুট?
হ্যাঁ হ্যাঁ এইখানটা করে নি, তারপর ওইদিকে যে।
এখানে কোন ওখানে রোদ্দুর।
চলো ঠিক আছে চলো, তাহলে এইখানে তোমাদের আগে ভিডিও শ্যুটটা করে নি, তারপরে ওইদিকে বেরিয়ে যাবো আমরা। কেন মনে হচ্ছে কেঁচো আসছে। ভিডিও মাঝে এসছে দুটো ক্যারেক্টার, তার মধ্যে আরেকজন ক্যারেক্টার আছে যেটা এখনো পর্যন্ত এরা জানেই না। ওই দেখো ক্যারেক্টারটা।
আমি অবাক হয়ে গেছি, কি আমরা আগে দেখিনি।
আমি পালিয়ে যাবি, আমি ওখানে গিয়ে দাঁড়া, আমার পেছনে গিয়ে দাঁড়া বাবা।
চলে আয় চলে আয়। একে কাজ দিয়েছি এইগুলো তোলা।
কাছে কি বসো
হাট, এক্ষুনি মারবে ও এসে। খেতে দিচ্ছে কাকা।
দেখি ফোনটা না নিয়ে নেয়, দেখি ফোন নিয়ে নাও, ব্যাগ প্যাকেটে পকেটে।
ফোন নিয়ে চলে যায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ বলছি তো ফোন নিয়ে নিচ্ছে।
নিয়ে নিচ্ছে ফোন।
ফোন নিয়ে চলে, ধরে নিয়ে ছুটবে জানি এটা। নে নে ঝপ করে না,
হ্যাঁ গুড ভাই।
আসিনি ভাই, নিসনি।
কিরম করতে বলে, কিরম করতে হবে, কিরম করতে হবে?
নে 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 তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তুই তাড়াতাড়ি নে না।
এখানেও বিছে দেখো ড্রেনে ভাসছে সব। এখানে বিছেগুলো কি হেলদি।
অনেক কিছু খাই প্রোটিন জিনিস তো, ওই জন্য বেশি। আমাদের কাছে সরু সরু বল।
এখন বাজে রাত 9:05, আর ভিডিও শ্যুট করে এসে এতক্ষণ আগে আমি ঘুমাচ্ছিলাম আমি, আর কিছু খেয়ে ঘুমিয়েছিলাম। আর আজকে অনেকটা ক্লান্ত হয়ে আছি, তারপরে ভালোভাবে কথাও বলতে পারছি না। এরপরে আমাদেরকে 10টার সময় আবার ভয়েস রেকর্ড করতে উঠতে হবে ছাদেতে, তারপর রেকর্ড করতে হবে, এডিট করতে হবে। এরকম তো আমি বলেছি যে আমি কী কী করি, কীরকমভাবে ভিডিও করি আমি। তো যাই হোক গাইস, ওরকম ওরকম প্রসেস আবার করতে হবে। রাত 2টো 3টে বেজে যেতে পারে আমার কাজ হতে হতে। তারপরে আবার 7টা কি 6টার সঙ্গে উঠতে হবে আমাকে, তারপর ভিডিও করতে যেতে হবে। মাথা খারাপ। তো গাইস যাই হোক, আজকে ব্লগ আমি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। তো এখন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।